প্রতিদিন প্রতিদিন অজস্র মানুষ চারিদিকে সবাই আদালতের দিকে তেকে তাকিয়ে রয়েছে যে আগামী দিনে ভবিষ্যৎ কি হবে।
বুঝতে পারছি সরকারি আন্দোলনকে ভয় পাচ্ছে। আন্দোলন দানা বাঁধুক, ঐক্যবদ্ধ হোক, মানুষ আরও বেশি বেশি সামিল হোক, তারা সেটাই চাইছেন না।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে আপোষহীন লড়াই চলছেই চলবে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengal beat থেকে বাংলার হৃদয়ে স্পন্দন। প্রিয় দর্শক, অভয়া কি বিচার পাবে? ন্যায় বিচার? গোটা বাংলার মানুষ একদিকে আর বাংলার প্রশাসন আর একদিকে। ছলে বলে কৌশলে সর্বান্তকরণে চেষ্টা চালিয়ে যাচ্ছে রাজ্য প্রশাসন এবং কেন্দ্রের বিজেপি সরকারের সিবিআই, যাতে অভয়া সঠিক বিচার না পায়। সিবিআই হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছে যে আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে, যে তরুণী ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেক্ষেত্রে নাকি একজনই দোষী। এটা গণধর্ষণ নয়, এটা হতে পারে? আরজি করের ঘটনার পর যেভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং এই তথ্য প্রমাণ লোপাটের জন্যে যা যা সিন এই বাংলার মানুষ দেখেছে, তাতে করে একটা শিশুও বলতে পারে যে এই ঘটনার জন্যে, এই ঘটনায় একজন দোষী নয়, রয়েছে বহুজনের হাত। সুতরাং এটা কোনো ছোট ঘটনা নয়, এটা একটা বড় ঘটনা। এই বড় ঘটনায় বড় বড় লোকেদের হাত রয়েছে, এটা চোখ বন্ধ করে বলা যেতে পারে। এরপরেও সিবিআই রিপোর্ট জমা দিচ্ছে যে এই ঘটনার জন্য একজনই দায়ী, এটা গণধর্ষণ নয়।
Don't behave like this.
ঘটনা এতটাই বড় এবং নৃশংস যে mamatabanerjee কে বিদেশের মাটিতে গিয়ে অপমানিত হতে হলো, তাকে শুনতে হলো you killed Abhaya. দেখুন ভিডিও।
Don't behave like this. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect.
কোনো কিছু দিয়েই ধামাচাপা দেওয়া যাচ্ছে না, তবুও কেন্দ্র এবং রাজ্য চালিয়ে যাচ্ছে নোংরামি। কিন্তু সত্য কখনো গোপন থাকে না, আর সত্য প্রকাশ পাবেই। মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee
অক্সফোর্ড ইউনিভার্সিটির কেলগ কলেজে।
ইউনিভার্সিটিতে বাংলার উন্নয়নের কথা বলতে গিয়েছিলেন, নিজের ছবি দেখিয়েছিলেন, মাথা ফেটে গেছে।
যে তাকে নাকি হত্যা করার চেষ্টা করা হয়েছে। এতটাই মিথ্যে কথা তিনি বলতে পারেন। তিনি বলেছেন যে এই রাজ্যে নারী এবং শিশুদের উন্নয়নের কথা যেন গর্ব করার মতো। হ্যাঁ, যে তথ্য আজকে আপনাদের দেখাবো তাতে গর্ব হবারই কথা।
We set up so many hospitals, multi-super hospitals, mother and child hub, and you will appreciate where there is a deep jungles.
দেখুন, এই তথ্য শুধু দক্ষিণ দিনাজপুরে প্রায় সাত হাজার বাল্যবিবাহ, সাড়ে চার হাজার অন্তঃসত্ত্বা। কোথায় গেল বাংলার নারী ও শিশু কল্যাণ দপ্তরের শশী পাঁজা? তিনি জানেন তো এই তথ্যের কথা? প্রিয় দর্শক, এটা তো শুধু একটা জেলার কথা। বাংলার প্রত্যেকটি জেলার যদি তথ্য উঠে আসে, তিনি গর্ব করতে পারবেন তো? বিদেশে গিয়ে তো বেশ ভালোই গর্ব করছেন বাংলার উন্নয়ন, বাংলার নারী এবং শিশুদের উন্নয়নের কথা তিনি বলছেন। এই হচ্ছে বাংলার উন্নয়ন।
অভয়া খুনের ঘটনায় যুক্ত সকলের শাস্তির দাবিতে এই মিছিল চলছে, চলবে।
প্রিয় দর্শক, ভিডিও শুরুতে একটা প্রশ্ন রেখেছিলাম, অভয়া কি বিচার পাবে, ন্যায় বিচার? উত্তর কিন্তু হ্যাঁ। তার কারণ অভয়ের ন্যায় বিচারের জন্যে বাংলার মানুষ কিন্তু রাস্তায়। যতদিন ন্যায় বিচার পাবে না ততদিন পর্যন্ত বাংলার মানুষ রাস্তায় থাকবে। প্রতিদিন তাদের প্রতিবাদ চলছে। সেই মতো coochbehar জেলাতে জনচেতনা মঞ্চের তরফ থেকে অভয়ার ন্যায় বিচারের দাবির সঙ্গে আরও কিছু দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে এবং তাদের যে বক্তব্য, তারা এই বাংলাকে দুর্নীতিমুক্ত করতে চায়। আজকের ভিডিওতে তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুনে নেওয়া যাক তাদের বক্তব্য।
প্রতিদিন প্রতিদিন অজস্র মানুষ চারিদিকে সবাই আদালতের দিকে তেকে তাকিয়ে রয়েছে যে আগামী দিনে ভবিষ্যৎ কি হবে। এইভাবে অন্যায়ভাবে অবিচার করে নারী সমাজের ওপর যেভাবে প্রতিদিন অত্যাচার, প্রতিনিয়ত অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করেছিল। অভয়াকে সামনে রেখে গোটা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, এমনকি বিশ্বের বিভিন্ন জায়গায় তা নিয়ে আন্দোলন হয়েছিল। হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে এই জায়গায় দাঁড়িয়ে আন্দোলনকে স্তিমিত করে দেওয়ার একটা প্রচেষ্টা চলো।
আন্দোলন কিন্তু থেমে যায়নি, লাগাতারভাবেই চলছে।
প্রথমে যখন ঘটনাটা ঘটে নয়ই আগস্ট, তার পরবর্তীকালে পুজোর আগ পর্যন্ত এক মাস পর্যন্ত মিডিয়ার যে অ্যাটেনশনটা ড্র করা গেছিল, সেই জায়গাটাতে মিডিয়া এখন অন্যান্য আলোচনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, সে কারণে আমাদের চোখে ধরা পড়ছে না। কিন্তু লাগাতার কর্মসূচি চলছে অভয়া মঞ্চ এবং অভয়া মঞ্চের অন্তর্ভুক্ত যে সমস্ত মঞ্চগুলো আছে তাদের নেতৃত্বে চলছে। আজকে যেমন আমরা জনচেতনা মঞ্চের ডাকে মিছিলের কর্মসূচি করব coochbehar এ। গতকাল কলকাতাতে এবং গোটা রাজ্যের সমস্ত জেলা সদরে হয়েছে, আজকেও হবে। এই ঠিক একইভাবে চলছে, এক নাগাড়েই চলছে
আমরা দেখেছি যে এই আন্দোলনের অন্যতম যিনি কর্ণধার ছিলেন, আন্দোলন যার সঙ্গে করেছিলেন, আমাদের বিশিষ্ট চিকিৎসক সমাজসেবী সুবর্ণ গোস্বামী, তাকে বিভিন্নভাবে তাকে অন্য জায়গায় বদলি করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এভাবে করে আন্দোলনটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়ার একটা প্রচেষ্টা, আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা বাংলার মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে এবং আমাদের নিশ্চিতভাবে আস্থা আছে মহামান্য উচ্চ আদালত তিনি এই বিষয়গুলো দেখছেন। প্রধান বিচারপতি নিজে এই বিষয় নিয়ে নিজে বিবৃতি দিয়ে তিনি বলেছেন যে বিষয়গুলো দেখবেন এবং যে বিষয় আবার রিইনভেস্টিগেশনের একটা প্রক্রিয়া শুরু হয়েছে, নিশ্চিতভাবে বিচার পাবো।
যারা আরজিকর কাণ্ডে যারা জড়িত, মূল দোষী যারা, তারা তো রীতিমতো বাড়িতে বসে আছে। কি বিচার ব্যবস্থার প্রতি কি মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে, নাকি বিচারের ওপর এখন আস্থা আছে, দোষীরা শাস্তি পাবে বলে মনে হয়?
লড়াই।
কি মনে হয়?
আমরা তো বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখবই। আমরা চাইব বিচার ব্যবস্থা হস্তক্ষেপ করে মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জায়গাটা, রাস্তাটা খুলে দিতে। কিন্তু গোটা রাষ্ট্রযন্ত্র, গোটা রাষ্ট্রের যে সমস্ত এজেন্সিগুলো আছে, তদন্তের agency, investigating agency, C B I, police ইত্যাদি ইত্যাদি, তারা ঠিকমতোভাবে দায়িত্ব পালন করছে না বা দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে না, যার ফলেই ন্যায় বিচার পেতে দেরি হচ্ছে। এবং যারা শাসন ক্ষমতায় আছে, এটা তো এখন স্পষ্ট যে তারা ন্যায় বিচার যাতে মানুষ না পান তার জন্য তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে প্রকৃত দোষীদেরকে আড়াল করবার লক্ষ্যে যা যা করার সবই করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে লড়াইটা অনেক কঠিন, কিন্তু মানুষ ঐক্যবদ্ধভাবে রাস্তায় আছেন। একই সাথে আইনি লড়াই এবং রাস্তার লড়াই চলছে এবং আমরা বিশ্বাসী আমাদের এই লড়াই জিততেই হবে এবং মানুষ সেই মনোভাব নিয়েই লড়াইয়ের ময়দানে আছে।
তার পাশাপাশি গোটা বাংলার মানুষকে আমরা বলবো যে একমাত্র আমাদের আন্দোলনের রাস্তা কিন্তু রাজপথ। এই রাজপথ আমাদের ছাড়লে চলবে না। যেভাবে অভয়ার বিচার, যেভাবে মানুষের চাপে আজকে দাঁড়িয়ে প্রশাসন তারা এই যে আন্দোলনটাকে স্তিমিত করে দিতে চাইছে, মানুষ কিন্তু রাস্তায় আছে। মানুষের দাবি নিয়ে এই আমরা নিশ্চিতভাবে অভয়ার প্রকৃত বিচার আমরা করতে পারবো, এইটুকু তো সবার কাছে আমরা আশা রাখছি। তার দাবি নিয়ে আমরাও coochbehar এ এই অভয়া মঞ্চের পক্ষ থেকে আমরা এই মিছিল সংগঠিত করব। এর পাশাপাশি বিভিন্ন সমাজসেবী, তাদের ওপর বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছে, তাদেরকে উৎসাহ প্রচার করা হচ্ছে, তাদেরকে নিয়ে বিশিষ্ট চিকিৎসক সমাজসেবী সুবর্ণ গোস্বামী তাকে বদলি করে দিয়ে অন্যত্র বদলি করা হচ্ছে।
হুম,
এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ এবং স্বচ্ছ বিচার ব্যবস্থার দাবি নিয়ে অভয়া মঞ্চের পক্ষ থেকে আমাদের এই আন্দোলন আমরা করি।
আজকের কর্মসূচি আপনাদের কেন, কি নিয়ে?
আজকে আমাদের মূলত তিনটি দাবি। বদলির আদেশনামা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, থ্রেট কালচার অবিলম্বে বন্ধ করতে হবে, অভয়ার ন্যায় বিচারের দাবি, প্রকৃত অপরাধীদের শাস্তির দাবি। এই দাবিতে জনচেতনা মঞ্চ শুধুমাত্র কলকাতার মধ্যে কর্মসূচি সীমাবদ্ধ না রেখে গোটা রাজ্যে এই কর্মসূচির ডাক দিয়েছে। তারই অঙ্গ হিসাবে coochbehar এ আমরা জনচেতনা মঞ্চের ব্যানারে আজকের এই মিছিল করেছি।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার পরিচয় দেবাশিস রায়, জনচেতনা মঞ্চের একজন সংগঠক।
আচ্ছা প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। বাংলা দুর্নীতিমুক্ত হবে এবং অভয়া ন্যায় বিচার পাবে। নতুন সূর্যোদয় অবশ্যই আসবে। কি মনে হয় আপনাদের কাছে জানতে চাইছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও সকলের মাঝে শেয়ার করে দেবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।